ইফতারে কিংবা প্রচণ্ড গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা রাখবে এমন একটি ডেজার্ট আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড। এখনো যদি এই ফ্রুট কাস্টার্ডটা কেউ বানিয়ে না খেয়ে থাকেন তাহলে আমি বলবো আজকেই তৈরি করে ফেলুন। ইফতারের জন্য তো বেস্ট একটি ইফতার আইটেম। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। চুলায় আমি একটা পাইপেন বসিয়ে দিয়েছি, এর মধ্যে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি দোকানের কিনা প্যাকেটের দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই ফ্রুট কাস্টার্ডটা তৈরি করে নিতে পারেন। এবার দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। দুধটা যত ভালোভাবে জাল করে ঘন করে নেওয়া যাবে, ফ্রুট কাস্টার্ডটাও কিন্তু খেতে ততটাই মজার হবে। এভাবে আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে আমি কিছুক্ষণ দুধটাকে জাল করে টানিয়ে নিয়েছি। আর দুধ জাল করার সময় কিছুটা দুধ আমি তুলে রেখেছি ঠান্ডা করার জন্য। এবার ওই দুধের মধ্যে আমি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এই কাস্টার্ডটা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে কাস্টার্ডটা দিয়ে মিশিয়ে নিব। চুলার জাল এ পর্যায়ে কিন্তু লো আছে, তাই এই অবস্থায় খুব ভালোভাবে মিশিয়ে এরপর চুলার জাল বাড়িয়ে দিয়ে জাল করে নিব। এভাবেই কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। তো দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে, এ পর্যায়ে নামিয়ে নিব। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ দুধটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর বেশি ঘন হলে কিন্তু কাস্টার্ডটা খেতেও ভালো লাগবে না। এখানে আমি একটা সার্ভিং বলে দুধটাকে ঢেলে নিচ্ছি। দুধটাকে একটু নেড়ে দুধের গরম ভাবটা ছাড়িয়ে নিব। এরপর দুধটাকে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব।
বাটিটা একটু গরম আছে, তাই অবশ্যই টাওয়াল বা কাপড় দিয়ে ধরে নিতে হবে। এরপর একটা প্লেটের মধ্যে আমি কিছু ফল কেটে নিয়েছি। কিছুটা সবুজ আঙ্গুর নিয়েছি, কালো আঙ্গুর, আপেল এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছুটা সবজি কলা নিয়েছি, নিয়েছি খেজুর আর নিয়েছি কমলা। তা আমি এই কয়টা ফল দিয়েই আজকের ফ্রুট কাস্টার্ডটা তৈরি করব। আপনারা চাইলে আরও কিছু ফল বাড়িয়েও নিতে পারেন। এরপর আমি ফ্রিজ থেকে দুধটা নামিয়ে নিয়েছি। দুধটা দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তবে আমি একটু পাতলা রাখছি, কারণ বেশি ঘন হলে কাস্টার্ডটা আমার কাছে ভালো লাগে না খেতে। এরপর আমি এই সবগুলো ফল এর মধ্যে দিয়ে দিব। ফলগুলো দেওয়া হলে একটা চামচ দিয়ে আলতো হাতে খুব ভালোভাবে দুধের সঙ্গে ফলগুলোকে মিশিয়ে নেব। এই ডেজার্টটি যে এতটাই মজার, বানিয়ে না খেলে আপনাদের বিশ্বাস হবে না। অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এটা আমি আলাদা আলাদা বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।